কালকে রাত্রে দিছে, আজকে দিবে না, আবার আগামীকাল দিবে।
হ্যাঁ ভাই, আবার আগামীকাল দিবি।
যেহেতু দুই টিমের মাঝখানে একদিন তারা গ্যাপ রাখে।
গড়া তো অনেক।
একদম লাল গিয়ারে দেখেন, দুইটাই দেখেন আপনারা, একদম লাল গিয়ার, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ব্লু বার্লেস কালারের মধ্যে।
হ্যাঁ অনেকে ভাই সাড়ে চার হাজার কোন দিকে রহা লাহোরি কোন দিকে কম আছে ভাই, সাইজ গেটাবে দেখেন ভাই।
না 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 ভাই, খুবই সুন্দর, এটা সিলভার কালারের মধ্যে, খুবই সুন্দর বন্ধুরা।
হ্যাঁ ভাই,
একজোড়া মুখী দেখলে খালি দেখতেই মনে চায়,
এমন কোয়ালিটির পাওয়া যায় না, নর কোয়ালিটি থাকে, মাদি কোয়ালিটি থাকে না।
কোয়ালিটি থাকে না, রাইট।
আর এটা আমার নয় পরের বাচ্চা, তারপর দেখছেন কি?
অ্যাকচুয়ালি আমরা কিন্তু মোটামুটি রোদের মধ্যে ভিডিওটা করতেছি, ন্যাচারাল ভাবে যেন বুঝতে পারেন।
হ্যাঁ ভাই, ন্যাচারাল মানুষ দেখাই দিতেছি। কারণ
যারা দুই জোড়া করে নেবেন তাদের জন্য কিন্তু আরও স্পেশাল ছাড় থাকবে।
অনেক কবুতর মাদি দেয় চিকন, নর দেয় মোটা।
হ্যাঁ, এখানে সেম টু সেম।
এই দেন দোনটা দেখেন, আর নর আছে মাদি মোটা। এসআরপিএফসি ক্লাব দুই হাজার চব্বিশ, এই যে দেখছেন, এই যে দেখেন এসআরপিএফসি ক্লাব দুই হাজার চব্বিশ, এই যে দেখেন সিরিয়াল নাম্বার দশ পঞ্চান্ন পাঁচশো দশ।
হ্যাঁ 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 রাইট। যারা ভাবতেছেন মানে অরিজিনাল একটা রেসার নেবেন ক্লাবের, তারা কিন্তু এই নটটা আজকে অল্প দামে নিতে পারো। মানে বাবা মা মোটা ঠোঁট কাকে বলে দেখতে পাচ্ছেন, বিউটির
আচ্ছা ভাই দেখছেন বাচ্চা নয় পরে এটা কি বিউটি, ঠোঁট দেখছেন, আর বাবা মার ঠোঁট দেখেন, তাই খয়রা গলা, খয়রা গলা কবুতর।
সুন্দর চোখের মধ্যে ডাকাইয়া খয়রা গলা গ্রিবাস।
হ্যাঁ ভাই, খালি ভিডিওতে দিলাম, দেখেন খালি কি খেলা চলে
বন্ধুরা আসলে এয়ারটেল লেগে আমার মনে হয় পঞ্চাশটা কল আসবে।
দেখেন।
ব্ল্যাকের মধ্যে আফ্রিকান মন্ডিয়ানের বেবি, তিন ফেদার, একদম জারু লেভেলের।
তারপরে ঝাড়ু। হ্যাঁ
যারা নেবেন, এবং এটা মাদি বাচ্চা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। আর এই খামারটি বন্ধুরা এমন একটি খামার বন্ধুরা, আলহামদুলিল্লাহ এখানকে যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো দেখে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে।
ভাই মনটা পড়ছে নি, মনটা পড়ছে
ভাই ভালো লাগছে ভাই, বিশেষ করে কবুতর হয়েছে মানে উন্মুক্ত চরণে পালে খুব বেশি ভালো লাগে,
ভাই। আরেকটা কথা বলে দেই, পাখি জিনিস সবসময় উইরা মজা পায়।
ঠিক
ওই জিনিসটা যদি আটকে রাখেন, আপনার যদি আমি ঘরের ভিতর তিরিশ দিন আটকে রাখি, আপনার কিন্তু মনটা খারাপ হয়ে যায়।
খারাপ হয়ে যায়, রাইট।
এখন ভাই অনেকে প্লেস থাকে না, অনেকে ভাড়া থাকে, অনেকে শখ করে পালে, তাদের জন্য আলাদা হিসাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যাদের বাসা বাড়ি আছে, আমার মতো নিজ বাড়ি আছে, নিজ এলাকা, ছাইরা পালবেন, অনেক মজা পাইবেন ভাই, আপনার মনও শান্তি একবারে।
ভাল লাগবে, কবুতর মনশান্তি, খামারির মনশান্তি। আচ্ছা যাই হোক, তো পরিচয় নিব বন্ধুরা নতুন খামারির মুখ থেকেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা নামটা বলবেন। ওকে ভাই ভালো আছি, নামটা বলবেন।
আমার নাম সিফাত, আমার লোকেশন হচ্ছে গাজীপুরা, টঙ্গী গাজীপুরা।
আচ্ছা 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 আচ্ছা, গাজীপুরা, আপনার চেরাগালির লগে যে গাজীপুরাটা, ইয়েস।
আবার গাজীপুর মনে করেন না, গাজীপুরা। যদি ঢাকা যদি ঢাকার পরে আসেন তাহলে এশিয়া পাম্প বাসতারার পরে, আর যদি ওই গাজীপুর থেকে আসেন তাহলে মনে করেন তার কাছে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one eight three two triple six eight one zero. আবার বলে দিই zero one eight three two তিনটা সিক্স এইট ওয়ান জিরো।
আচ্ছা, তারপরে ভিডিও স্ক্রিনে বড় বড় মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটার ভিতর ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি কবুতর নেন বিকাশ নাম্বার আলাদা, এটা কারণ ভাই সব অনেক সময় পেস্ট লেগে যায়, এখানে আমি আলাদা রাখছি।
না না এটা ঠিক আছে, ঠিক আছে।
আর কবুতর যা দেখছেন এর বাইরে যদি কবুতর লাগে দিতে পারবো, কিন্তু সময় দিতে।
তাই পরিশেষে ইন্ট্রোটা বড় করবো না, কবুতরগুলো দেখাবো এক এক করে।
আর একটা কথা,
যারা প্রবাসী বাইরে আছেন, যারা দেশি বাইরে আছেন, যারা কবুতরগুলো নিতে চান, সবাই নির্ভয়ে নিরাপদ এখান থেকে কবুতর ডেলিভারি নিতে পারবেন।
আর ওই যে আমি বলে দিলাম শফিক ভাই, যদি কেউ নতুন দেখে সন্দেহ করে, ওই যে শফিক ভাই বিকাশ নাম্বারটা আছে, সুন্দর মতো খালি দিয়ে দিয়ে দিবেন। আর খালি মনে করেন শফিক ভাই খালি একটা কল দিব, ভাই ছাড়া দেন কবুতর, নগদ।
বন্ধুরা আসলে আর কিছু বলতে হবে না, তো চলেন
আর আরেকটা কথা বলে দিই, কবুতর যাই নিবেন, অনেকে বলবেন যে পাঁচ মিনিট দিব দিচ্ছি, এগুলো কোনো বেলুন নেই। আবারও বলে দিই, কারণ এগুলো যার যে একশো টাকা আগে অ্যাডভান্স করবো কবুতর তার, কিন্তু কবুতর একদিনের ভিতর নিতে হবে ভাই, আর নাহলে দুই দিন হাইস্ট।
যে কবুতরের টাকা পাঠাইবো কবুতরটা তার, তাই না? হ্যাঁ হ্যাঁ ওকে,
কারণ আমার কবুতর ভাই আসে যায় আসে যায়।
হ্যাঁ না না ঠিক আছে,
এই যে দেখেন ভাই কবুতর কয়টা করে রাখছি, রাখার জায়গা নেই, তারপরে দিছি যাতে মানুষ নিয়ে পালক।
আর জায়গা নেই।
যে কবুতর দিছি আর কিছু কইলাম না কবুতর।
ওকে আলহামদুলিল্লাহ। তো কবুতর দেখা ইন্ট্রোটা বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই,
তো বন্ধুরা পরিশেষে চলেন সবাই একসাথে যাবে পরে আজকে নতুন কবুতরে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খেলা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আল্লাহর নামে শুরু করছি আজকের ভিডিও একদম সম্পূর্ণরূপে নতুন খামারি সিফাত ভাইয়ের খামার থেকে। রানিং ননা ভাইয়া, এই এই নটটা কত যাচ্ছেন কেমনি কি ভাই?
রানিং না, ফুল ফ্রেশ। এটা দাম শুনলে ভাই মানুষ পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাইব। দেখ কত ছটফটা কবুতর বন্ধুরা, মাত্র ছয়শো টাকা আজকে একদম বিগ অফার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
পাগল মানে মাত্র ছয়শো টাকা ভাই, ভিডিও অফার।
ফার্স্টে শুরু করছে ভাইদের খুবই সুন্দর একটা সিলভার সিরাজির নর দিয়া রানিং নর, দাম মাত্র ছয়শো টাকা বন্ধুরা।
আরো আরো চমক থাকবো ভাই।
জি মাত্র ছয়শো টাকায় নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। সিফাত ভাই কি দিতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই পুরো খাসির কলিজা।
খাসির কলিজা, মানুষ তো ভাই পাগল হয়ে যাইব।
দেখছেন ভাই কি গিয়ার
অ্যাকচুয়ালি বন্ধুরা আমি নতুন খামারে এসে কিন্তু নিজেই অবাক, এত সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর বন্ধুরা, এগুলো আপনাদের সাথে শেয়ার না করলে তো হবে না।
ভাই, কবুতরের কোয়ালিটি দেন, মাথা আগার গোড়া থেকে একে লেজ পর্যন্ত পুরোটাই একে টকটকা
এই যে দেখেন, আর একদম লাল গিয়ার, একদম লাল গিয়ারের মধ্যে লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন। বামেটা হচ্ছে নর আর ডানেটা হচ্ছে মাদি, একদম you shape, ফুল রানিং না ভাইয়া?
you shape মানে দেখেন ভাই সামনাসামনি আছে। হ্যাঁ ভাই ফুল রানিং।
আচ্ছা এই চমৎকার পিয়ারটা আমাদের বন্ধুদের জন্য কেমন কি প্রোভাইড করতেছেন, কেমনি কত পড়বে?
এটা ভাই মনে করেন অনেক দাম আছে, কিন্তু আমি এত বেশি চাবো না।
এত দিবেন না আপনি, আমি জানি তো।
হ্যাঁ ভাই, কারণ কে লিগা বাজার অনুযায়ী দাম হবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ রাইট রাইট। তারপর আমি নতুন আসছি আপনার এখানে।
তারপর হ্যাঁ ভাই এই জন্য চাওয়া দাম দিতেছি, একদম দেবো না, কারণ এটা মানুষ দামাদামি করবেই।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কত?
জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এক জোড়া নর্মাল সিরাজি কিন্তু ভাই দুই হাজার পঁচিশশো টাকা লাগে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা কিন্তু চাওয়া দাম দেওয়া হয়েছে।
হ্যাঁ চাওয়া দাম, কল দিলে সমস্যা নেই।
যাদের পিয়ারটা ভালো লাগে, অ্যাকচুয়ালি পিয়ারটা এত সুন্দর সবারই ভালো লাগতে বাধ্য।
দেখেন ভাই দাঁড়ানোর কোয়ালিটি,
একদম একদম লাল গিয়ারে দেখেন, দুইটাই দেখেন আপনারা, একদম লাল গিয়ার। যারা নেবেন আজকে দেখার ওই চমৎকার লাহোরি জোড়াটা, চাওয়া দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আপনারা দামাদামি করে বাইরের কাছে পিয়ারটা নিতে পারেন, ফুল রানিং জোড়াটা, একদম ইউশেপ মাশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন কি কোয়ালিটি
বন্ধুরা অ্যাকচুয়ালি বাইরে এখানে যে কবুতরগুলো আছে অসাধারণ, এক কথায় অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া লাহোরি কবুতর চলে আসছে, ব্লু বার্লেস কালার। বন্ধুরা বার্লেস কবুতর,
ভাই। হ্যাঁ তারপরে অনেক কবুতর আছে ভাই, দুইটা দুই কালার হয়, একটা লাইট হয় একটা ডিপ হয়, কিন্তু এটা দুইটাই লাইট প্লাস।
হ্যাঁ হ্যাঁ এখানে দুইটাই লাইট। বন্ধুরা আমি একটু ফার্স্টে একটু শেপগুলো দেখাই। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মাদির শেপ, এই আসামটা যেটা ডানে আসছে এটা হচ্ছে নটটা নাকি লাহোরি তো লাহোরি, গেটাবে দাঁড়াইবে লাহোরি।
হ্যাঁ দেখেন শেপ, লাহোরি লাহোরি। হ্যাঁ হ্যাঁ এই যে, আর নটটা হচ্ছে লেজটা কাটা, মানে নর আর মাদি এমন বড়, কিন্তু নর ব্রিডিং এর জন্য ভাই লেজটা কাটা আর পায়ের ফেদারও কাটা।
আচ্ছা আচ্ছা এই লেগে না, আচ্ছা আচ্ছা ওকে। যে বন্ধুরা একটু একটু জেট কিন্তু আমি দেখানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন দাঁড়ানোর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
যারা দূরে থেকে আমার ফলো ভিডিওটা ফলো করেন, এই যে দেখেন একদম সেই লেভেলের ভাই। এই বার্লেস বিউটি রানিং জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমনে কি?
বালের সিরাজিটা ভাই আটত্রিশশো টাকা চাওয়া দাম, জান দিয়া দিলাম।
আটত্রিশশো টাকা চাওয়া, দূর পঁয়ত্রিশশো টাকা চাওয়া দিয়ে দেন আজকে।
হ্যাঁ ভাই চাওয়া দাম, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দিলাম, যান, হ্যাঁ যান।
ঠিক আছে বন্ধুরা, চাওয়া কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় ব্লু বার্লেস কালারের মধ্যে।
হ্যাঁ অনেকে ভাই সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে, আজকে হ্যাঁ করে চমক দেখাই দিলাম।
তবে তাই না ভাই, এটা তো শেপ বন্ধুরা, মানে দুই পাশের অস্থির শেপ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, যারা নেবেন রানিং জোড়াটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো। এরপরে চাওয়া আপনার সম্মানে থাকবে ইনশাল্লাহ।
চাওয়া দাম কিছুটা সম্মান স্বরূপ করা যাবে, সমস্যা নেই।
ওকে আলহামদুলিল্লাহ, রানিং পিয়ার। বড় ভাই সিফাত ভাই কি দাইতেছেন ভাই?
হ্যাঁ সিরাজি ভাই, সিরাজি ওই দেখেন মাদিটা, মাদিটা আনার সময় একটা ডিম ছিল, ডিমটা আনতে গেছিলাম কিন্তু ভাঙে গেছে, কিন্তু ডিমের ছবি আমার কাছে ভাঙার ডিম ছবি আছে, সমস্যা নেই
ওরে ভাই, ওরে ভাই, ভাব লইতেছে ভাই, ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তাই না? ভাঙা ডিমের ছবিতে আমার ভাবলি কি করবো। তো যাই হোক, রানিং কবুতর।
না, কারণ ভাই মানুষের বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড়। হ্যাঁ ভাই রানিং কবুতর দেখতেছেন সামনাসামনি, কোনো দিকে রোহা লাহোরির কোনো দিকে কম আছে ভাই?
হুম বন্ধুরা দেখতেই পাচ্ছেন জোড়াটা, মাশাল্লাহ। না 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 ভাই, খুবই সুন্দর, এটা সিলভার কালারের মধ্যে ফুল রানিং জোড়া।
সাইজ গেটাবে দেখেন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং জোড়া ভাই কয়ে দিব মাত্র পঁচিশশো টাকা ভাই।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? অবশ্যই কই দেবেন না মানে কি কয়, মাত্র দুই হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, তাও চাওয়া দাম, শান্তিক স্বরূপ কিছু কমানো হবে।
এরপর কি চাওয়া থাকবে নাকি? বন্ধুরা এখান থেকে কবুতর নিতে না পারলে আর আমার কিছু করার নাই। এত সুন্দর সুন্দর কবুতরগুলো বন্ধুরা দেখেন কতটা অ্যাক্টিভিটি রয়েছে পিয়ারটা, মাশাআল্লাহ একশো একবারে সুস্থ ভাই।
এই যে ভাই আপনি আইছেন, আপনি আইছেন দেখছেন তো কবুতরগুলা
এই জোড়া যারা নেবে ফুল রানিং জোড়া, এই পিয়ারটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট
এরপরও চাওয়া দাম আপনারা দুই একশো টাকা ইনশাল্লাহ সম্মানস্বরূপ যেটা অল্প ওটা কমায় নিতে পারবেন ইনশাল্লাহ,
চাওয়া দাম। অবশ্যই অবশ্যই। আর যদি বাসা থেকে আইসা নেয় আর অনেক খুশি হবো।
তাই না ভাই?
অবশ্যই অবশ্যই
তখন তো আরো ছাড় দিবেন। ওকে আলহামদুলিল্লাহ। বন্ধুরা একজোড়া মুখী কবুতর দেখায় দেই, দেখার মতো পিয়ারগুলো অ্যাকচুয়ালি দেখেন
ভাই। দেখছেন অনেক মুখই তো দেখছেন ভিডিওতে, দেখেন সে কেমন কষা,
সেই লেভেলের ভাই।
হ্যাঁ কালার দেখছেন, মাথা নষ্ট কালার।
এর কালারটা কি? এটা ওই যে স্প্যাঞ্জেল না ভাই, ডান স্প্যাঞ্জেল।
হ্যাঁ ভাই স্পঞ্জের কালার, হ্যাঁ ডান স্পঞ্জের কালার,
বন্ধুরা একটু দেখাই দেয়, এই আস্তে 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 পাগল হয়ে গেছে গা।
পাগল হয়ে গেছে।
খুবই সুন্দর বন্ধুরা একজোড়া মুখী, দেখলে খালি দেখতেই মনে চায়। এই সামনে যেটা ডানে আসছে এটা হচ্ছে মাদিটা, পিছনে বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ বামেরটা নট, নটটার লেজটা উঠে গেছে, নরের লেজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এই রানিং জোড়া কত চাচ্ছে ভাইয়া?
তারপরে দেখছেন এই যে দেখেন কি কোয়ালিটি, পুরো জেট। মাত্র পনেরোশো টাকা ভাই।
অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, তারপরেও চাওয়া দাম দিলাম জান, আর কিছু করার আছে ভাই?
এরপর চাওয়া দাম বন্ধুরা কি কমু, এখন তো শফিক ভাইয়ের কেউ দোষ দিতে পারবেন না যে একদমই কবুতর দিচ্ছে। বন্ধুরা একদম নিম্ন লেভেলের দাম দেওয়ার পরেও প্রতিটা পিয়ারই চাওয়া রাখতেছে।
হ্যাঁ এইরকম কোয়ালিটি ভাই এক এক জোড়া ভিডিওতে কালো বিক্রি হয় পনেরোশো ষোলোশো টাকা।
এখন এই পিয়ারটা না হলে সর্বনিম্ন দাম আছে দুই হাজার বাইশশো টাকা, কিন্তু ভাইজান আমার দিছে কত?
হ্যাঁ তারপরে দিয়ে দিছি ভাই।
মাত্র পনেরোশো টাকা রানিং পিয়ারটা।
হ্যাঁ
এরপরেও ভাইজান কি করছে, চাওয়া দাম দিছে হালকা হালকা একটু সম্মানই রাখা যাবে ইনশাল্লাহ।
হালকা, একবার হালকা কিছু ভাই,
যারা নিতেছেন সবার আগে নক করবেন।
কোয়ালিটি দেখেন পুরো কোয়ালিটি
ভালো লাগছে ভাই জোড়াটা, খুব সুন্দর মাশাল্লাহ কোয়ালিটি।
মাশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার, তারপরে চাওয়া দাম ইনশাল্লাহ। আমরা ব্যাক টু ব্যাক আরেক জোড়া মুখী দেখাবো। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, ওই যে স্প্রিং করতেছে ডানে, ওটা কি নর না মাদি ভাইয়া?
হ্যাঁ ভাই দেখেন ডানেরটা মাদি আর বামেরটা নর, ওই দেখেন পড়ে দিতেছে উল্টে।
আর বামেরটা হচ্ছে নর, উল্টা করে জায়গাটা। আচ্ছা আচ্ছা, এই এই যে দেখেন বন্ধুরা জোড়াটা, মাদিটা মল্টিং চলতেছে আর বামেরটা হচ্ছে নটটা, একদম ক্লিয়ার হয়ে গেছে।
মাদিটা মল্টিং এ, মাদিটা মল্টিং এ চলতেছে আর নটটা ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ
তো এই রানিং জোড়াটা কত বড় ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা একই দাম।
অনলি পনেরোশো টাকা একই দাম। এটা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ চাওয়া দাম থাকবে।
এটা একশো টাকা হলে কম দিতে হইব, চোদ্দশো টাকা।
আচ্ছা ভাই চোদ্দোশো টাকা ভাই।
এরপর চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম, অল্প কিছু হালকা কিছু হইব।
ওকে বন্ধুরা, অল্প বন্ধুরা চাওয়া দাম দিছে বলেই কিন্তু আহামরি না কিন্তু, ঠিক আছে।
আর দুই জোড়া যদি একসাথে নেয়, হ্যাঁ ভাই আহামরি না, কারণ এগুলো ভাই কোয়ালিটি হিসেবে দেখতে পারতেছেন।
ওই দেখেন গলা কষে কিভাবে।
আর দুই পেয়ার যদি একসাথে নেয় আরো কমাই দিম ভাই।
আচ্ছা তাই না ভাই? খালি আপনার মুখ ফুটে বলবেন ভাই আমি দুই পেয়ার নিতে চাই, কি করো লাগে ভাইজান করবো।
হ্যাঁ ভাই আচ্ছা খালি কইবেন খালি, পরে আমি দেখবো। হ্যাঁ ভাই
ঠিক আছে, যারা নিতে চান এই চমৎকার রানিং জোড়াটা
কাস্টমার বলে কবুতর নিতে পারে না ভাই, কবুতর নিয়ে দেখাই দিব, কয়শো ধরা লাগবে দিয়ে দিব, সমস্যা নাই,
কবুতর নিয়ে দেয় দিব। ওকে, এই জোড়া আছে মাত্র চোদ্দশো। এরপরেও চাওয়া দাম দামাদামি করে আপনার এই রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
চাওয়া দাম ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক জোড়া মুখী বাজার থেকে কিনতে গেলে ভাই ষোলো সতেরোশো টাকা লাগে।
তা লাগে যারা পিয়ারটা নিতে চান
আর এটা তারপর কালারটা দেখছেন ভাই, একেবারে মার্কিং মাশা।
খুবই খুবই সুন্দর, মাত্র চোদ্দশো টাকা। তারপর চাওয়া দাম দামাদামি চলবে। বড় ভাই এটা কি গো ভাই, পুরো মাথা নষ্ট বিউটি
কি দেখছেন, পুরাই মাথা নষ্ট। ও দেখছেন মাথা মল্টিং চলতেছে, যে দেখাই দেই, অনেকে মনে করবো যে ভাই ই, কিন্তু দেখেন এই যে মল্টিং, এটা যারা কবুতর পালে জানে।
মল্ডিং চলতেছে। এই দেখেন বন্ধুরা, কাছ থেকে দেখেন, না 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 না, এই যে মল্ডিং, তারা জানে এটা সর্বোচ্চ পনেরো ষোলো দিনের মধ্যে এগুলো উঠে যাবে বন্ধুরা, মানে লুম গজায় যাবে।
হ্যাঁ এই যে দেখেন দিয়ে দিলাম, ছেড়ে দিলাম, এই দেখেন পুরো বক।
এই যে দেখেন স্ট্যান্ডটা দেখেন, পুরো বক না, পুরো বক হয়ে গেছে গা।
এটা কিন্তু ভাই আমার চব্বিশ বাই চব্বিশ কাঁচা। হ্যাঁ মাত্র নয় পরে নর।
আচ্ছা, নয় ফেদারের নর দেখেন বন্ধুরা, একদম খাড়া শেপ নাকি তুতা ঠুট আর আগুন চোখ, চোখটা জুম করে দেখায় দেয়।
আর কি অহন কি শেপ আছে দেখছেন? হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
দেখেন বন্ধুরা চোখ দেখেন, মাশাল্লাহ। যাই হোক, যারা খুঁজতেছেন যে ভালো মানের কোয়ালিটির, মানে একটু জেড কোয়ালিটি থাকবে, একটা ভালো মানের নর, এই নরটা নিতে নয় ফেদার একদম সেই লেভেলে জোড়া দেওয়ার বয়স।
হ্যাঁ। এখনকার এখনকার কবুতর ভাই বিউটি কবুতর কিনতে গেলেও তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে, প্লাস এমন কোয়ালিটির পাওয়া যায় না, নর কোয়ালিটি থাকে, মাদি কোয়ালিটি থাকে না।
আচ্ছা, এর কোয়ালিটি থাকে না, রাইট।
আর এটা আমার নয় পরের বাচ্চা, তারপর দেখছেন কি?
আচ্ছা, নিউ আইডল বন্ধুরা নয় ফেদার চলতেছে একটা রানিং, সরি নর, হ্যাঁ শিওর নর।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই অবিশ্বাস্য দাম দেখবেন, মাত্র বারোশো টাকা একদম।
এটা কত চাচ্ছ কেমনে ভাই? কি কয়, মাত্র বারোশো।
হ্যাঁ ভাই দেখেন আল্লাহ,
যারা নিবেন তারা কিন্তু জিতবেন বন্ধুরা এই শেপের মধ্যে।
তারপর আরো একশো কমাই দিলাম জান। হ্যাঁ ভাই দিলাম জান, নিয়ে পালেন কবুতর, কবুতর বলে কিনতে পারে না।
এগারোশো, মাত্র এগারোশো টাকা বন্ধুরা আজকে নিতে পারবেন এই নটটা, মাত্র এগারোশো টাকা। বন্ধুরা যারা ড্যানিশ লাভার আছেন বিশেষ করে, অ্যাকচুয়ালি আমরা কিন্তু মোটামুটি রোদের মধ্যে ভিডিওটা করতেছি, ন্যাচারাল ভাবে যেন বুঝতে পারেন।
হ্যাঁ ভাই ন্যাচারাল মানুষ দেখাই দিতেছি, কারণ ভাই ড্যানিশে অনেকে কয় ভাই লাইট দিয়া ধরে, হ্যান্ড দিয়া ধরে, ত্যান দিয়া ধরে, এত সময় নাই ভাই।
দেখেন এই যে তার ঠুটে ঠুটে মলম লাগায় তো সময় নাই, যা আছে তাই দেখাবো বন্ধুরা।
এই যে দেখেন সামনাসামনি দেখেন শেপটা দেখছেন ভাই, এই দেখেন সে, এই দেন মাদির শেপটাই দেখেন, দেখছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির পুরা। আচ্ছা, খুবই সুন্দর ব্ল্যাক ড্যানিশ। এখন একটু ওই যে খাঁচাই ছেড়ে দেন,
এই যে দেখেন সে ভাই পুরাই ওই যে দেন বক।
ওই যে এই পাকটা একটু উঠাই দেন, এটা আপনার লাড়া লেগে গেছে।
হ্যাঁ ভাই ওই দেন বক দেখছেন, দেন মা পায়ের থেকে গোড়া পর্যন্ত দেন কইঠে।
ওকে, এই যে দেখেন বন্ধুরা এখন পিয়াটা দেখেন, মাশাল্লাহ। কি কম ভাই, কিছু করার নাই আমার, মাশাল্লাহ।
অনেকে নর দেয় বড়, মাদি দেয় ছোট, ওই দেখেন।
হ্যাঁ, এখানে নর্মালি দুটোই সেম।
হ্যাঁ ভাই ইম্পোর্ট কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন পিয়ারটা, ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, খুবই সুন্দর।
হ্যাঁ এখন মামেরটা বানি
তো এই রানিং পিয়ারটা কত পড়বে?
ভাই একদম বলবো না, ঠিক আছে?
এক আচ্ছা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
চাওয়া চাই দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র,
এরপর চাওয়া দাম, আপনার দামাদামি করে বন্ধুরা নিতে পারবেন ইনশাল্লাহ, খালি কল দিবেন,
এরপরও চাওয়া দাম ইনশাল্লাহ, খালি কল দিবেন, খালি কবুতর দিয়ে দিব, কবুতর রাখবো না।
তাই না?
হ্যাঁ ভাই আর অনেক অনেক।
আচ্ছা, কবুতর কত দূর আছে? অনেক আছে বন্ধু, খালি দেখতে থাকেন, তাই না ভাই?
হ্যাঁ ড্যানিশের আজকে বাগান লইছি ভাই, মানুষ বলে ড্যানিশ পায় না, দেখাই দিব আজকে।
আচ্ছা, যারা এই চমৎকার পিয়ারটা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, হাই কোয়ালিটি রানিং ড্যানিশ। এরপরেও চাওয়া দাম, দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবেন মাশাল্লাহ।
কোয়ালিটির উপর দাম ভাই, দেখছেন?
বন্ধুরা ড্যানিশ কবুতর আরেক জোড়া চলে আসছে।
এটা
অ্যাকচুয়ালি আমি একটা কথা বলে নেই, বাইরে এখানে ব্ল্যাক ড্যানিশ আছে আট পেয়ার, আট দশ পেয়ারের মতো আছে আলহামদুলিল্লাহ।
অহরহ। হ্যাঁ হ্যাঁ,
যারা দুই জোড়া করে নেবেন তাদের জন্য কিন্তু আরও স্পেশাল ছাড় থাকবে।
অনেক অনেক।
আর প্রতিটা ড্যানিশের কিন্তু হাই গলা, মোটা ঠোঁট, একদম লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো এই পেয়ারটা তো রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
আগে আমরা যে পেয়ারটা দেখাইছি ওটা নাম্বার ওয়ান।
এটা ও নাম্বার ওয়ান। আবারও বলে দিই, যারা নিবেন number one pair, number two pair এইভাবে বলবেন, আমার সিরিয়াল মতোই কবুতর আছে, সিরিয়াল মতোই দামাদামি হবে।
হ্যাঁ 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 ওইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন, অনেকে মনে করবে এক নাম্বার দুই নাম্বার পেয়ার দিছি দেখে, না, কোয়ালিটি দুইটা একই।
তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। আচ্ছা ওকে, এই যে দেখেন, এই দেখেন বন্ধুরা, এই যে দেখেন আসলে এদের যে কালার ওয়াইজগুলো একদম গ্লেস মারে, ঠিক আছে।
দেখছেন কবুতর পুরা দেখেন।
এই দেখেন পেয়ারটা মাশাল্লাহ, আসলেও মাদি যে এত বড় হয় আমার জানা ছিল না, ঠিক আছে।
এই যে এটাই কিন্তু মাদি ভাই।
ডানেরটা মাদি আর বামেরটা নর।
আবার দেখেন অনেকের মনে করেন দেখ কবুতর মাদি দেয় চিকন, নর দেয় মোটা।
হ্যাঁ এখানে সেম টু সেম মাদি ওটা।
এই দেখেন দমটা দেখেন, ও নর আছে মাদি মোটা।
তো যাই হোক, এই রানিং জোড়া কত পড়বে?
মাত্র তিন হাজার টাকা মাত্র।
এটা মাত্র তিন হাজার, আগেটা ছিল পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
আচ্ছা এটা তো তিন হাজার টাকা, এরও কি হালকা ডিসকাউন্ট থাকবে?
এটাও হালকা কিছু, হালকা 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 থাকবে, সম্মান সম্মান।
আচ্ছা আমি এখানে আরেকটা কথা বলতে চাই, যেহেতু আট পেয়ার কবুতর আছে ড্যানিশের মধ্যে, অনেকে কি করবো ভাই দুই জোড়া করে আমি নেই, অনেকে অফার নিব দুই জোড়া করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি পাঁচ পেয়ার কবুতর একবারে নেয়, ডেলিভারি চার্জ পুরো ফ্রি, অল বাংলাদেশ।
আচ্ছা তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক বন্ধুরা, যারা নেবেন এই চমৎকার পেয়ারটা ড্যানিশ কবুতর high quality full running pair, এই পেয়ারটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার বলে দিবেন। এই পেয়ারটার দাম থাকবে অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, পুরো সাত পেয়ারই দেয় এমন সমস্যা নাই, কিন্তু সিরিয়াল মতো আমি বলে দিবেন, তারপর আমি দেখাই দিব, সমস্যা নাই।
ওকে ওকে, তো এই পেয়ারটা থাকবে মাত্র মাত্র তিন হাজার টাকা। এরপরেও চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একজন রেসার কবুতর চলে আসছে। অ্যাকচুয়ালি বাইরে এখানে আলহামদুলিল্লাহ অনেক ধরনের কবুতর আছে, আমরা গ্যাপে গ্যাপে দেখাবো।
ও হর হ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ তো একজন রেসার কবুতর রয়েছে, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে, এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ মাক্সি কালার ভাই, কালার দেখছেন একশো একশো। হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
এই যে ডানেরটা আপনার হচ্ছে নর, বামেরটা মাদি।
বাচ্চা খাওয়ানো হয়েছে ভাই, বাচ্চাটা ওই যে বিক্রি করে দিছি তো, এক ভাই নিয়ে নিছে, এই কারণে দেখেন ওই যে ছোট ডাকও আছে।
এই যে দেখেন বন্ধু, জুম করে দেখাই দিচ্ছি। এই যে ওটা কত পড়বে?
মাত্র দিমু ভাই একদম মাত্র বারোশো টাকা ভাই।
কত? মাত্র বারোশো টাকা।
ভাই দেখেন একজোড়া খাওয়ার বাচ্চা বিক্রি করতে তিন চারশো টাকা লাগে ভাই।
এটা ঠিক আছে বন্ধুরা, একজোড়া রেসার তাওয়ার মাক্সি কালার, এরপরে ফুল রানিং পেয়ার,
অনেকে হুমা বেছে ভাই বারোশো চোদ্দশো করে রেসার, আর এটা রেসার দেখেন ভাই কালার
এটা হচ্ছে রেসার। এই রেসার জোড়া পুরো মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটা কি চাওয়া দাম?
না ভাই একদম এটা ভাই, এটা একদম দাম।
<laughs> এটা আবার একদম বন্ধুরা, এটা কম তো দামই কম, এটা চাওয়া দামই দেবো কি বন্ধুরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ। আর অন্য চ্যানেলে দেখছেন তো ভাই কেমন বিক্রি বিক্রি হয়, তারপর আমি কমাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন রানিং জোড়াটা মাত্র বারোশো টাকায় নিতে পারবেন। হ্যাঁ মাত্র বারোশো টাকা। আমরা এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি, একটা রেসার।
হ্যাঁ,
আচ্ছা গ্রিজেলটা কি নর?
গিজালটাই মাদি ভাই।
গ্রিজেলটাই মাদি, ওই যে নর ডাকতাছে।
দেখেন ভাই, যে সামনাসামনি দেখবো হ্যাঁ কইবো যেটা নর, কিন্তু ভাই আমার কাছে ভাই না ভাই এটাই মাদি,
আমি তো ভাবছিলাম এটাই নর। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিজেলের একটা বিগ সাইজ মাদি, চোখটা দেখতে পাচ্ছেন একদম সাপ চোখে, খুবই সুন্দর।
পুরা সাতশো।
হ্যাঁ তো যাই হোক, আর এ হচ্ছে নটটা, সবজির মধ্যে নটটা আগুন চোখের।
হ্যাঁ, এই নটটা নটটা হ্যাঁ আগুন চোখের প্লাস, এটা কিন্তু ক্লাবের ভাই।
ক্লাবের অবশ্য অবশ্যই দেখাইতে তো হবে, ক্লাবের নাম বললে ক্লাবের পরিচয় দিলে তো দেখান তো হবেই।
হ্যাঁ এই যে ভাই আমি ট্যাগটা ধরে দেখাই দিই, দেখাই দিই। হ্যাঁ ভাই, না ভাই এইগুলার ভিতরে আমি নাই ভাই, এগুলা পছন্দ করি না, যেটা নাই নাই করে দিব।
এই যে দেখেন ভাই, এসআরপিএফসি ক্লাব দুই হাজার চব্বিশ, এই যে দেখছেন, এই যে দেখেন এসআরপিএফসি ক্লাব দুই হাজার চব্বিশ, এই যে দেখেন সিরিয়াল নাম্বার দশ পঞ্চান্ন পাঁচশো দশ, একটা চিপ ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ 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 রাইট।
এই যে দেখেন নর, নরের শেপ
এই দেখেন যারা ভাবতেছেন মানে অরিজিনাল একটা রেসার নেবেন ক্লাবের, তারা কিন্তু এই নটটা আজকে অল্প দামে নিতে পারবেন। হ্যাঁ অবিশ্বাস্য দামে।
অল্প দামে মানে পারে অবিশ্বাস্য দাম দিন ভাই।
তো এই জোড়াটাই ফর্মালিটি আমরা দামটা দিয়ে দিই।
জোড়া দিম ভাই, একদম একদম দিমু, একদম দিই ভাই, একদম আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ একদমই তো থাকবে, আস্তে আস্তে একদম আঠারোশো টাকা
একটা নর কিনতে গেল পনেরোশো টাকা লাগবে ক্লাবের ভাই।
ক্লাবের একটা নর। আসলে বন্ধুরা খুব সুন্দর।
হ্যাঁ, আর এটা এমন মাদি কিনতে গেল ওই দেন।
আর নরের স্টাইলটা দেখেন, এই যে স্টাইলটা, স্টাইলটা দেখেন একদম অরিজিনাল।
হ্যাঁ,
যারা নেবেন ক্লাবের নটটা, মানে জোড়াটাই পুরো মাত্র আঠারোশো টাকা,
আর এটা যায়, হ্যাঁ, আর এটা যাই নিব, হ্যাঁ ডাক দেখে সারা শান্তি।
তাই না ভাই?
হ্যাঁ,
ওকে, যারা নিতে চান। আর গ্রিজেল মাদিটা কিন্তু হেভি, খুবই সুন্দর, খুবই বড়।
আর একটা মাদি কিনতে গেল ভাই এক হাজার টাকা লাগে,
যারা আজকে জোড়াটা নেবেন ক্লাবেরটা নটটা সহকারে রানিং জোড়াটা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম।
বন্ধুরা হ্যাঁ বন্ধুরা আমরা যেমনটা বলছিলাম বাইরে এখানে ড্যানিশ আছে অনেক, আমরা গ্যাবে গ্যাবে দেখাবো।
আবারও বাগান লইছি ভাই।
আবারও বাগান চলে আসছে।
হ্যাঁ ভাই, একবারে দিলে ভাই বুঝতে পারবো না, এই লিগে আলাদা আলাদা করে দিতেছি।
তো আসলেও হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার বন্ধুরা।
এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার, আবারও বলে দিই এটা তিন নাম্বার পেয়ার।
আচ্ছা আচ্ছা, তৃতীয় পেয়ার বন্ধুরা।
অনেকে মনে করবো আগে ছেড়ে দিলে কইবো যে এটা মনে হয় খারাপ কোয়ালিটি, এই লিগে আগে আগে ছেড়ে দেখাই দিলাম।
না না না, সবগুলো বন্ধুরা সেম কোয়ালিটি।
এই যে দেন মাদি, দেখছেন?
হুম ওকে, আচ্ছা রাখেন দেখি।
এই দেখেন বক, বক লইছি বক।
ভগ রয়েছে প্রতিটা কবুতর কোয়ালিটি ফুল বন্ধুরা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যে দেখেন, এটা তৃতীয় পেয়ার, মাশাল্লাহ খুবই সুন্দর রানিং জোড়া।
দেখছেন গলার শেপে দেখছেন, আর গিয়ারটা দেখছেন কি লাল, দেখেন ভাই।
ডানেরটা আপনার নর, আর এখন যেটা ডানে আসছে এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ ডানটা না, এই যে এই হ্যাঁ হ্যাঁ এটা মাদিটা,
আচ্ছা এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই যে ওটা আঠাশশো টাকা চাওয়া দাম, হালকা সামথিং কম।
এই জোড়াটা পড়বে আঠাশশো টাকা চাওয়া দাম। অ্যাকচুয়ালি কি বন্ধুরা, কোয়ালিটি যে আপনার পনেরো বিশ এমন না, উনিশ বিশ, উনিশ বিশ বোঝার বোঝার সাপের বোঝার জন্য।
না না, বিশে বিশি খালি দামটা দিছি কে লিখা ভাই, যাতে বোঝার জন্য। হ্যাঁ ভাই, হ্যাঁ
তো যারা এই চমৎকার রানিং জোড়াটা নেবেন, জোড়াটার দাম থাকবে অনলি আঠাশশো টাকা। এটা বলবেন তৃতীয় নাম্বার পেয়ার বন্ধুরা, অবশ্যই নাম্বার বলবেন তৃতীয় নাম্বার পেয়ার।
হ্যাঁ তৃতীয়
যারা এই পেয়ারটা নিতে চান তারা নিতে পারবেন আঠাশশো টাকায় রানিং জোড়াটা, মাস্টার পেয়ার।
এগুলো কিন্তু ভাই সবটি বাচ্চা করা, তারপরে কালারটা দেখছেন একটু কালার নষ্ট হয়নি কিন্তু।
হুম হুম আচ্ছা আঠাশশো টাকা, এরপর তো চাওয়া দাম নাকি?
হ্যাঁ এরপর চালাতাম
এরপর আপনার দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
নিতে পারে না বলে মানুষ কবুতর ফোন দা কয়, দেখাই দিলাম।
ওকে ওকে, খালি খালি ফোন দিবেন বন্ধুরা, কবুতর দিয়ে দিবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি।
ওকে বন্ধুরা, আপনাদের কি মনে আছে কিনা জানি না, আমরা কিন্তু এর আগে বিউটির নয় ফাঁদে একটা নর দেখাইছিলাম, ওইটার প্যারেন্টস পেয়ার হচ্ছে এইটা, মানে বাবা মা।
দেখেন সে ভাই, দেখছেন
মোটা ঠুট কাকে বলে দেখতে পাচ্ছেন বিউটির,
বাচ্চা নয় পরে এটা কি বিউটি ঠোঁট দেখছেন, আর বাবা মার ঠোঁট দেখেন, দেখেন
মাশাআল্লাহ। আচ্ছা অস্থির লাগছে আমার কাছে। আচ্ছা রাখেন দেখি,
দেখেন সে ভাই, ওই দেখেন কই যায় মাথা কই যায় দেখছেন?
চব্বিশ চব্বিশ খাঁচা হাইটে সর্ব সর্বনিম্ন বিশ, এর উপরে লেগে যায়।
দেখেন আবার মাদিরার দিকে খালি একটু ধরেন ভাই, দেখেন কি করছে, দেখেন খালি দেখেন
তো আসলে বন্ধুরা কোয়ালিটি ফুল কবুতরগুলো দেখতে হেভি লাগে। গিয়ারটা দেখেন, দেখেন মাশাআল্লাহ অস্থির।
দেখছেন? দেখেন কত দূরত্বে ভিডিও করতেছেন, তারপর দেখছেন কবুতর দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত করে ভাইয়া?
তারপর এটা একদম দিয়ে দিই ভাই, এটা একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে, একদম।
একদম কত? সিফাত ভাই একটু কমে দেন না,
দুইশো টাকা সম্মান সব করা ভাই, আর পারবো না ভাই, কারণ এটা এটা যেই খালি ওর বাচ্চাটা তো দেখছেন খালি নয় পরে, আর এটা দেখেন খালি একটা ডিম খালি বৃষ্টির ভিজার কারণে ডিম নষ্ট হয়েছে, খালি একটা বাচ্চা।
তেত্রিশশো। আর পারবেন না? হ হ। আসলে কি বন্ধুরা, আমি একটু ঠোঁটটা দেখাই, এদের মেন হচ্ছে ঠোঁট।
হ্যাঁ দেখেন
ঠোঁট হবে একদম মোটা আর হবে একদম আপনার বড়শির মতো।
মানুষ নরে ঠোঁটটা দেখায়, মাদি ঠোঁটাই দেখা দেন না, ওই দেখেন মাদি ঠোঁট, এই দেন এই যে হ্যাঁ ওর বউ লয়ে যেতেছেন কেন, ওই দেখেন।
ওই দেখেন ওই মাদিটাও দেখাই দিই, ওই যে দেখেন মাদিটা, এই যে দোলে তো আবার নর পাগলা হয়ে যায়। এই যে দেখেন, এই যে দেখেন বিয়ারটা মাশাল্লাহ। তো এই জোড়াটা বন্ধুরা আমার কিন্তু দাম দেওয়া হয় নাই, বিভিন্ন জায়গায় দাম দিলে সর্বনিম্ন চার দিত, আজকে বাইজান দিয়েছে মাত্র তেত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ইচ্ছু কিছু কম করা যাবে আর কিছু কম রাখবে কইয়া দিছেন তারপরে লিখে
এরপরে ইনশাল্লাহ সম্মানে থাকবে কিছু না কিছু কম রাখা যাবে বন্ধুরা এরপরেও। ওকে আলহামদুলিল্লাহ, এটা কই না দিলে দিত না, একদমই দিয়ে তেত্রিশশো টাকা।
দেখছেন কোয়ালিটি,
যারা নেবেন কোয়ালিটি ফুল এক জোড়া মাল মাত্র তেত্রিশশো টাকা, কিছুটা সম্মানই থাকবে ইনশাল্লাহ। রানিং জোড়া মাস্টার পেয়ার, এটা বাচ্চা কিন্তু বন্ধুরা রানিং পর্যায়ে চলে গেছে, ওইটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর।
একজোড়া ইনপুট কোয়ালিটি এমন বিউটি আগে বিক্রি করছে ভাই বিশ হাজার বাইশ হাজার, এই কারণে এখন দাম কম দেখা তারপরে যেই দাম দিছি ভাই, এখন এক একজোড়া খামার থেকে কিনতে গেলেও মনে করেন চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, এরকম কোয়ালিটি।
এটা ঠিক আছে, কিন্তু এখন এখন দাম একদম সীমিত। আচ্ছা, যারা নেবে এই পেয়ারটা মাত্র তেত্রিশশো টাকা।
দেখেন ভাই ঝাড়ু দেখছেন, ঝাড়ু ঝাড়ু যারা বাসায় ঝাড়ু লওয়া লেগে যাবে, ওই যে দেন ঝাড়ু।
ভাই কি দেখাইতেছেন ভাই? মন্ডিয়ান না?
হ্যাঁ ভাই মুন্ডিয়ানের বাচ্চা, মাত্র তিন ফেদার, বাচ্চাটা মনে মাদি বাচ্চা হবে, তারপরে তিন মাত্র তিন ফেদার, এখনো পশমই পরে না।
মাশাল্লাহ, মাত্র তিন ফেদার, তিন ফেদার সাইজ কি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন?
ওই যে দেখেন, ওই দেন খা দেখছেন, ওই যে কবুতর কিন্তু হারতাছে ভাই, একটু লড়াই দেখা দেন, কবুতর হারতাছে
মাশাল্লাহ, কত তো হারতাছেই। তো এটা কালো করে কালো, পার্সেরই শুদ্ধ কালো, হ্যাঁ একদম সম্পূর্ণ কালো।
কালো।
তো যাই হোক, এটা হচ্ছে মন্ডিয়ানের তিন ফেদারের বেবি, বেশিরভাগ সম্পূর্ণ মাদি হওয়ার মাশাল্লাহ।
হ্যাঁ মাদি হয়, এটা যারা পালে দেখলেই বোঝা যাবে, গলার শেপ দেখেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়বে?
এটা ভাই দিমো, দিলাম কইলাম ভাই মাত্র পঁচিশশো।
হ কত? কি কয়, মাত্র দুই হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই এক জোড়া একটা মাক্সি চেকার কিনতে গেলেও মনে করেন লাল কালার কিনতে গেলেও তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে,
বন্ধুরা খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, আজকে ব্ল্যাকের মধ্যে আফ্রিকান মন্ডিয়ানের বেবি, তিন ফেদার, একদম জারু লেভেলের।
তারপরে ঝাড়ু। হ্যাঁ
যারা নেবেন, এবং এটা মাদি বাচ্চা হবে ইনশাল্লাহ, এটা পড়বে মাত্র দুই হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরেও আপনারা ফোন দিবেন, চলবে ভাই সম্মান ইনশাল্লাহ।
হ্যাঁ ফোন দিবেন, যান যান কইছেন কইছেন যান
ওকে ভাই, কি সোয়া চন্দন
ভাই। দেখছেন দেখছেন কালার দেখছেন, গোল্ডেন গোল্ডেন, কানের জিনিস কিনা লাগবে না, দেখছেন।
এন থেকে বড় বড় নিব নাকি?
হ্যাঁ দেখেন কিন্তু ভাই এনে আগে তিতা পরে অনেক মিষ্টি অনেক ভালো, নটটা কিন্তু কেউ বুঝতে পারছেন কিছুই বুঝেন নাই, কিন্তু নটটা হালকা কানি আছে, কিন্তু এটা আমার মাদির সাথে আসলে মাদিটা বিক্রি করে লাইছি।
আচ্ছা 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 আচ্ছা, একটু কানি আছে, রাইট।
এটা কিন্তু ডিম বাচ্চা, ওই যে দেন ওই যে দেন ঠোঁট ফাঁক করে রাখছে, দেখছেন খাওয়ানি বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পুরান কানিটা, আর এরকম কালারের নর সোয়াচন্দন টাপ বলার
আচ্ছা, মেনলি বন্ধুরা এটা এটা উনি সেল ভিডিওতে দিত না, হালকা একটু কানি আছে, ডিম বাচ্চা ওকে আছে, এটা ভিডিওতে দিত না, কারণ কি এটা মাদের উনি সেল করে দিছে।
আপনি বই আপনি খালি আপনার চোখে সৌন্দর্য লাগছে দেখে আমি দিয়ে দিলাম।
এটা মাদিরা সেল করে দিছে, নটটা পরে আছে, কোনো ভাইয়ের যদি লাগে নটটা নিতে পারো, পুরাতন ইঞ্চিত পরিমাণ একটু কানি আছে, এটা কোনো প্রবলেম না, ডিম বাচ্চা ওকে আছে, কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন।
যদি ডিম বাচ্চা না করে এই যে আপনার ভিডিওতে করে দিতেছি, টাকা জরিমানা দিয়ে দিব জান।
আচ্ছা আচ্ছা, এরকম গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, আর আর কিছু বলা লাগবো?
তবে আর সোয়াচন্দনের যে নটটা, এটা খুব সুন্দর লাগে আমার কাছে, এটা বিশেষ করে নটটা গেট আপটা।
দেন এই দেখেন কবুতরের কোয়ালিটি, বাচ্চা করছে তারপর।
তো যারা নেবেন, হ্যাঁ যারা নেবেন কত পড়বে এটা ভাইয়া?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আচ্ছা কই এই দিই মানুষ মনে করবো যে কত না কত কই এলে, মাত্র এক হাজার টাকা ভাই, আটশো টাকা, সাতশো টাকা।
দাম কত থাকবে? ও আমি তো এটাই কইতেছি, মাত্র এক হাজার। আর একটু কমে দেন, আটশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ ভাই, না ভাই আর নাই,
আর আছে নাকি? যান ছয়শো করে দেন, কইছি কইছি ঠিক আছে।
যান ছয়শো দিছি, যান দেন।
সোয়াচন্দ্রের চমৎকার নটটা মাত্র ছয়শো টাকা। সিফাত ভাই, এটা কি কেউ দেখাইতেছেন ভাই, কি দেখাইতেছেন ভাই?
দেখছেন কি লইছি ভাই, খাসির কলিজা, দ্বিতীয় খাসির কলিজা ভাই।
দ্বিতীয় খাসির কলিজা না?
হ্যাঁ ভাই, মাখা চোখের গলা, গরটা গররা।
মাকড়া চোখের বন্ধুর বন্ধুরা দেখতে পাচ্ছেন কি গররা।
হ্যাঁ ভাই, একটু বাচ্চাটার দিকে খালি ধরেন ভাই, মাত্র বাচ্চাটা খাওয়া শিখছে, দেখেন কি গিয়ার।
আচ্ছা আচ্ছা, কালো গররা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা না বন্ধুরা?
হ্যাঁ ভাই কি গিয়ার।
এ হচ্ছে বাবা মা, মাঝখানটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে এদের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আরো আছে তো ভাই, এই যে দেখেন, এই যে দিয়ে দিছি, কি লক্ষ্মী জোড়া দেখছেন?
আর কি আছে? ওরে ভাই কি কাম করছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, একটা বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিছে অলরেডি একটা।
হ্যাঁ এটা কালকে রাত্রে ই করছে।
আর এটা কবে দিছে ডিমটা? কালকে রাত্রে দিছে, আজকে দিবে না, আবার আগামীকাল দিবে।
হ্যাঁ ভাই, আবার আগামীকালকে দিবে।
যেহেতু দুই ডিমের মাঝখানে একদিন তারা গ্যাপ রাখে।
গড়া তো অনেক দেখছেন ভাই, গড়াটা আমি একটু ধরি, একটু ধরে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু নর,
এটা নটটা
এই দেন পাক দেখছেন, দশটা দশটাই আছে।
সাদা
হ্যাঁ আবার মনে করেন এই যে বাম পাক দশটা দশটাই আছে।
মাশাআল্লাহ,
এই যে বুকের নিচে গড়ার যে মার্কিং এর শেপ, এই যে অর্ধেক থাকবে আর অর্ধেক সাদা, দেখছেন?
অর্ধেক থাকে না অরিজিনালটা।
আর এমন সাপসকের হ্যাঁ বাঘ হয়ে যায়।
হুম, মানে ওখান ওখান থেকে বাঘ হয়ে জায়গা, এখান থেকে কালো টুক, এখান থেকে সাদা টুক, এটা নিয়ম এটা।
এই তো এটা নিয়মই, এটার একেবারে লেজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন গড়া, এই যে দেখেন মাকড়া চোখে, দেখছেন?
গিয়ারটা দেখেন লালের মধ্যে, হ্যাঁ মাশাআল্লাহ।
আবার এই যে মাদিটাও ধরে দেখাই, অনেকে কব নর ধরছি মাদি ধরিনি, না ভাই সন্দেহের ভিতরে কোনো কিছু না।
মাদির একটু দেখাই দেন। না না অবশ্যই দেখালে সবই দেখাইতে হইব।
এই যে দশটা দশটা গুইনা নিবেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দশটা দশটা। আচ্ছা আচ্ছা,
আর যদি বাসায় এসে নেন আরো অনেক খুশি হবো।
এই যে দ্বিতীয় দশকের কবুতর,
এই দেখেন কবুতর, হ্যাঁ এই দেন মাকড়া চোখ, মাকড়া।
আজকে সুপার হিট কালেকশন দিয়ে হবে একদম পানির দামে কবুতর মাশাআল্লাহ। আচ্ছা ওকে, বাচ্চাটা বিশেষ করে বাচ্চার যে কোয়ালিটি আসছে বন্ধুরা দেখেন,
বাচ্চাটাও খারান, বাচ্চাটাও আমি ধরি ভাই, দাঁড়ান।
এই যে দেখেন বাচ্চাটা,
এই দেন বাচ্চা না, এই যে দেন বাচ্চার গেটে ধরেন, এই যে রোদ্রের ভিতরে ধরছি। এই দেন বাচ্চা দশটা দশটা অহনি আয় পড়ছে।
ওকে এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, তো এই পিয়ারটা একটা বাচ্চা সহ, আবার ডিম পারছে একটা, একটা পারবে ডিম সহ,
এই যে যদি বাসায় এসে নেয়, যদি বাসায় এসে নেয়, যদি বাসায় এসে নেয় তাহলে ডিমটা দিমু ভাই, আর যদি বাসায় না এসে নেয় তাহলে ডিমটা আমি দিমু না, বাচ্চা সহ দিমু।
কারণ ডিমগুলো ভেঙে যাওয়ার রিস্ক থাকে, ওদের নষ্ট করে লাভ কি।
হ্যাঁ ভাই, কারণ কবুতর পর কবুতর নষ্ট হয়ে যায়, এটা জীবন নষ্ট করে তো লাভ নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তো প্যাকেজটা কত পড়তেছে?
প্যাকেজটা বলে দিম ভাই একদম, আর কোনো দামাদামি চলতো না, মাত্র তিন হাজার।
অবশ্যই একদম। আচ্ছা, মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাই, এক জোড়া গোল্লা রাসগোল্লা হেডি কিনতে গেল যা বাজারে যা মানুষ জানে, আর আমি গড়া দিলাম, তারপর আবার এই যে মাকড়া চোখের এমন লাল গিয়ার,
আচ্ছা ঠিক আছে। তো গড়ের রানিং পিয়ার লগে একটা বাচ্চা আছে, আবার ডিম পারছে, ডিম সহকারে আজকে তিন হাজার না, একটু স্যাক্রিফাইস করে দেন যান।
আবার ডিমও পারছে, যে নিয়ে পালবো হ্যাঁ বুঝবো। দুইশো টাকা কম দিতে পারবো আর ভাই পারতাম না,
দুইশো টাকায় অনেক বন্ধুরা, দুইশো টাকা তো কমাইতে পারছি, ভালো লাগছে।
খালি আপনার মুখে কইছেন দেখে খালি দিলাম।
আজকে ডিম বাচ্চা সহকারে গররা মাত্র আড়াইশো টাকা থাকবে একদম, কিন্তু এটা
যা রিজিকে আছে যে নিয়ে পালবো একদিন না একদিন আমার ফোন দিতে হইব।
মজা পাইবো একদম, একদম কলসি গলা মাশাল্লাহ।
হ্যাঁ
এক জোড়া আমরা গ্রিবাস দেখাবো, একটু হাতে রাখেন।
হ্যাঁ ভাই দেখেন স্যার,
এদের চোখগুলো বন্ধুরা দেখলে প্রেমে পড়ে যেতে বাধ্য।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন কি?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বুঝতে পারতেছেন কি চোখ এটা?
হুম,
রোদের মধ্যে কিন্তু বন্ধুরা ভিডিও করতে হয় বড় রোদ্রে, তো আসলে কেমন দেখা যায় অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে দেন মাদির চোখ। হ্যাঁ,
দেখেন যা আছে রিয়েলিটি, খুবই সুন্দর চোখের মধ্যে ডাকাইয়া খয়রা গলা গ্রিবাস।
ঢাকাইয়া খয়রা গলা, খয়রা গলা কবুতর। হ্যাঁ ভাই, খালি ভিডিওতে দিলাম, দেখেন খালি কি খেলা চলে,
বন্ধুরা আসলেও কি কমো কিছু কোয়ার নাই, এই পিয়ারটার লেগে আমার মনে হয় পঞ্চাশটা কল আসবে, পঞ্চাশ জনের নেওয়ার জন্য।
দেখেন সে ভাই। হ্যাঁ,
তবে কি কারণে বন্ধুরা এত কল আসে? কবুতর কিন্তু এক জোড়া দিলে কিন্তু পছন্দ হয় না, যে জোড়া পছন্দ হয় দশ জনের মনে করবো ওটা কোয়ালিটি সেরা।
কোয়ালিটি। হ্যাঁ এই যে এটাই,
কারণ কি দেখেন দশ জনের কাছে ভালো লাগবে এই পিয়ারটা।
কালকে রাত্রে খালি বাচ্চাটা বিক্রি করছি।
ঢাকাইয়া খয়রা গলা এই চমৎকার পিয়ারটা। এই যে এই যে বাচ্চা খাওয়ানোর ডাক দেখেন, এই দেখেন।
এটা এত ডিমান্ড ভাই এই বাচ্চার, এটার বাচ্চার খালি কবুতর আমার তো খালি পোলা বানায় নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেন ডিমান্ড, খালি নিয়ে সারে, খালি নিয়ে সারে।
মাশাল্লাহ। আচ্ছা তাই না, পুরো পুরো প্রচুর না?
হ্যাঁ অনেক।
আচ্ছা এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই একবার করে দিই, কারণ ভাই এটা হাই লেভেলের কবুতর, তারপরে একবারও করে দিই মাত্র দুই হাজার টাকা একদম।
একবারে থাকবে। আচ্ছা আচ্ছা, কত থাকবে? মাত্র দুই হাজার টাকা একদম। বন্ধুরা এদের চোখের প্রেমে পড়ে যাবে। আমি যেটা বলছিলাম, দেখেন এই যে মাদিটা সামনে, পিছনের নটটাই দেখেন, দুটো একসাথে রাখছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ আবারও কইতেছি, এটা কিন্তু লাল গলা না, এটা খয়রা গলা।
এটা যে খয়রা গলা ঢাকায়া গ্রিবাস।
হ্যাঁ লাল গলা হলে চারশো পাঁচশো টাকা দিতে পারতাম আমি, কিন্তু এটা খয়রা গলা।
আচ্ছা আচ্ছা, এটা খয়রা গলা। যারা পেয়ারটা নিবে জোড়া থাকবে আজকে অনলি দুই হাজার টাকা।
এটা যাত্রাবাড়ির
আমার আবদার এটা থাকবেই, যারা ফোন দিবে যতটুকু পারা যায় স্যাক্রিফাইস করার চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
চেষ্টা করুন, চেষ্টা করুন ভাই, এটা যাত্রাবাড়ির সুমন ভাইয়ের কবুতর।
তাই না?
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ, ভালো একটা বিডার সম্মানিত ভাই। তো যাই হোক ভাই, যারা শুভকামনা, চমৎকার পেয়ারা যারা নেবেন ওকে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর রানিং জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওনার থেকে আমি বাচ্চা কিনে আনছিলাম, বাচ্চা।
কি ও ভাই কালদম নিয়েছেন নাকি?
এই দেন ভাই, দেখছেন?
ও ভাই দেখি চোখটা দেখি, বন্ধু চোখ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ এটা কিন্তু বাংলা কালদম না, ইন্ডিয়ান কালদম।
তাইলে ইন্ডিয়ান কালদম না?
এটার এই যে দেন ঠোঁটটা দেন, এই যে ঠোঁটটা দেখছেন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুর কোয়ালিটি দেখেন আসলে কয় ফেদারের?
এটা মাত্র কয় পরে জানেন? এই যে আপনার সামনে দেয় মাত্র সাত পর।
সাত ফেদার এই কোয়ালিটি।
এই দেন, এটা কিন্তু সব সাদা হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কালদম কবুতর যারা পালে বিশেষ করে তারপর তাদের বইটা দেই, তাদের আর কিছু বলার নাই, কারণ কে লেখারা জানে যে কালদম কবুতর প্রথমে কি থাকে, ঠিক আছে?
হুম,
এটা মাত্র সাত পরে, এটা কিন্তু মাদি নর না।
মাদি, মাই গড, দেখার মতো একটা মাদি, সাত ফেদার।
হ ভাই, এই দেন খালি নটা বাংলা কালদম ভাই পাওয়া যায়, কিন্তু কালদম ইন্ডিয়ানের লগে যদি বাংলা মেরে দেয় তাহলে এটা আমার কাছে ই ভাই, দেখছেন?
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কালদমের এই যে দমগুলা খুবই সুন্দর।
হ্যাঁ এই যে,
আচ্ছা এটা মাদি কবুতর সাত ফেদার, একটু ছেড়ে দেন, ভালো লাগছে ভাই কালদমটা, জোড়া থাকলে একটু বেশি ভালো লাগতো আমার।
হ্যাঁ ভাই দেখছেন, জোড়া থাকলে থাক, কিন্তু ভাই পাইতেছি না।
তো যাই হোক, এই মাদিরা কত পড়বে?
মাদিরা কম ভাই একদম, আর কোন দামাদামি চলতো না।
হ্যাঁ একদম। আচ্ছা
যদি আয় বাসায় তাহলে এক কাপ চা পাইবো ভাই, আর কিছুই না।
একটা বিস্কুট পাইব।
হ্যাঁ বিস্কিট পাইবো লগে।
আচ্ছা কত পড়বে?
মাত্র সাতশো টাকা ভাই, সাতশো টাকা।
মাত্র সাতশো। এর মধ্যে দামাদামি কি করবেন বন্ধুরা?
আর কি কমু ভাই কোন?
অরিজিনাল কোয়ালিটি ফুল ইন্ডিয়ান কালদম।
আমনের ভিডিওতেই ভাই, আমনের ভিডিওতে এক একজনে কালদম দেয় দুই হাজার বাইশশো টাকা, কিন্তু এই কালদম যদি আইনা দেখায় আমি মিলা মিলামু, সমস্যা নাই।
আচ্ছা কোয়ালিটি দেখেন। তো যাই হোক, যারা নেবেন আজকে এই চমৎকার মাদিটা সাত ফেদারের অরিজিনাল ইন্ডিয়ান কালদমের, হ্যাঁ মাত্র সাতশো টাকায় সাত ফেদার নাকি?
মাত্র সাত ফেদার ভাই, অহনি কি? হ্যাঁ ভাই দেন সাত ফেদার সাতশো।
সাত ফেদারে ফেদার ফেদারে একশো টাকা করে সাতশো টাকা মাদিরা নিতে পারবেন।
হ্যাঁ ভাই দেখেন।